একসাথে মিলেমিশেই আজকে 15টি 16 বছর আমরা অতিক্রম করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এই জিয়াউর রহমানের অনুসারী হয়ে আমরা জনগণের ভোটাধিকার দেওয়ার জন্য বারবার আন্দোলন সংগ্রাম করে আমরা অনেককে হারিয়েছি, অনেককে, অনেক মেয়ে আজকে আমাদের মধ্যে ছাত্রনেতা, যুবনেতা অনেকেই আমাদের মধ্যে নেই, যারা গুম হয়ে গেছে। আমাদের ইলিয়াস আলী সহ আমাদের কত লোক, সালাউদ্দিন সেদিন বেরিয়ে আসলো ভারত থেকে। কি আশ্চর্য দেশ! হ্যাঁ, আমরা আমাদের রাজনীতি করতে পারবো না। মুক্তিযুদ্ধের পর থেকেই তারা ষড়যন্ত্র চক্রান্ত করছে কিভাবে পুতুল সরকার বসানো যায়। আমরা দেখেছি কিভাবে সালাউদ্দিনকে ভারতের মাটি থেকে ফিরে আসতে। আমরা দেখেছি অনেককে, আমরা এখনো অপেক্ষা করছি যে আয়নাঘর আছে, সে আয়নাঘরে আমাদের কোনো ভাই লুকিয়ে আছে কিনা, আমাদের ভাই কোনো ভাই অবস্থান করছে কিনা। আমরা দেখছি আয়নাঘর একটা ইতিহাস বিকৃতির ব্যাপার। আমরা বিভিন্ন জায়গায় ক্রস ফায়ার করেছে, আলাপ আলোচনা আমরা দেখেছি। স্বাধীন সার্বভৌম একটি দেশকে রাষ্ট্রযন্ত্রের কাছে মাথা অবনত করা হয়েছে, অবনত করিয়ে তাদের সাথে যেভাবে ভারতের সাথে এবং রাষ্ট্রযন্ত্রের সাথে আলাপ আলোচনা করেই তারা ক্ষমতায় ছিল, আমাদের লোকজনকে হয়রানি করেছে, জেল জুলুম অত্যাচার ভোগ করে আমরা 15-16 বছরে যখন পা দিয়েছি, আন্দোলন যখন তুঙ্গে চলেছে, সেই মুহূর্তে আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দ আমাদের সাথে এসে ঐক্যবদ্ধ হয়েছে। এবং আমরা বিশ্বাস করি শহীদের রক্তের কথা মনে করেই আজকে আমাদের সবচেয়ে বড় আদর্শ। এখানে আদর্শ দর্শন নিয়ে এই সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন হয় নাই। আন্দোলন হয়েছে ভোটাধিকার হরণ করার জন্য, আন্দোলন হয়েছে গুম হত্যা খুন টাকা পাচার করার জন্য, আন্দোলন হয়েছে দেশের মানুষকে নিয়ে সিনেমিনি খেলার জন্য। আমরা চাই জাতীয়তাবাদী দল যে আন্দোলন সংগ্রাম করে এই জায়গায় পৌঁছেছে, আজকে জনগণের কাছে জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে। আমরা চাই দেশের উন্নয়ন, আমরা চাই খালেদা জিয়ার মুক্তি, মিথ্যা মামলায় তাকে আটকে রেখেতে হবে। আমরা চাই তারেক রহমানের প্রত্যাবর্তন। আমাদের সবাই মিলে বাংলাদেশের রাজনীতি করবে। আমরা যখন দেখি যারা 5ই আগস্টের যারা সেনানী, মানুষের অনেক আকাঙ্ক্ষা ছিল, অনেক জায়গায় অনেক আন্দোলন সংগ্রাম ব্যাহত হয়েছে। আমরা এই মুহূর্তে বলছি, আমাদের এই জনগণ অনেক সংগ্রাম করেছে, অনেক আন্দোলন করেছে। ৭১ থেকে ৭৫ পর্যন্ত বিভীষিকাময় অবস্থা ছিল। ৭৫ থেকে পরবর্তী সময় আপনারা দেখেছেন সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতাসীন হন। তার উত্তরাধিকার খালেদা জিয়া এসেই তিনি পার্লামেন্ট পদ্ধতির সরকার দিয়েছেন। গণতন্ত্র দেওয়ার সরকারই হচ্ছে বিএনপি সরকার, জিয়াউর রহমান খালেদা জিয়ার সরকার। তিনি এসেই তিনি বরিশালকে বিভাগ, বিশ্ববিদ্যালয়, বিমানবন্দর, railway station, teachers training college board সহ সিটি কর্পোরেশন, মেট্রোপলিটন পুলিশ, অনেক ধরনের উন্নয়ন তিনি করেছেন। বরিশালের শেখ হাসিনার ভাইয়েরা, শেখ হাসিনার আত্মীয়রা কেউ কোনো উন্নয়ন করতে পারেন নাই। শুধুমাত্র উত্তরাধিকার সূত্রে বিভিন্ন জায়গায় যে দুর্নীতি দুঃশাসন করেছেন। আজকে জনতা খেপে উঠেছে, জনতা 32 নম্বর ভেঙে ফেলেছে, জনতা শেখ পরিবারের খুলনার এবং বিভিন্ন জায়গায় অস্তিত্ব জনগণ মুছে ফেলেছে। তবু বরিশালে এখনও তাদের বিভিন্ন জায়গায় দখল করা এখনও অনেক প্রতিষ্ঠান রয়েছে যাদের নাম তারা দখল করেছে, জনতা এখনও তাদের টিকিটই পায় নাই। আমি বলবো, যারা অন্যায়ভাবে নাম বিকৃত করেছে তাদের নামগুলো ওখান থেকে আছে ছিটিয়ে দেওয়া হোক, তাদের নামগুলো আমরা ওখান থেকে সরিয়ে দেওয়া হোক। কারণ আজকে বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দ এবং শহীদের এখানে আমাদের যে আদর্শ দর্শন নাই, কিন্তু শহীদের কথা মনে করে এত বড় জেনোসাইড, জাতিসংঘ বলেছে এত বড় গণহত্যা কোথাও হয়নি। তারা আমরা দেখেছি, তাদেরকে আমরা খুঁজে পাচ্ছি না। আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা হচ্ছে জাতিসংঘ কর্তৃক। আওয়ামী লীগ আজকে মানবিক হিউম্যানিটি গ্রাউন্ডে বিভিন্নভাবে আওয়ামী লীগ মানেনি এবং সেই বিষয়গুলো তারা আজকে তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে। কাজে আমাদের কিন্তু এরকম অবস্থা সবসময় আসে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন জাতীয়তাবাদী নেতা ছিলেন। জাতীয়তাবাদী নেতা পৃথিবীর ইতিহাস থেকে বিচ্ছিন্ন নয়। শহীদ জিয়াউর রহমান বাংলার মাটি থেকে মুক্তিযুদ্ধ করেছিলেন স্বাধীনতার ঘোষণা করে, এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ইন্ডিয়া ভারতের মাটিতে থেকে যুদ্ধ করেননি, বাংলার মাটিতে থেকে তিনি যুদ্ধ করেছিলেন। এবং বা সেদিনকার ভারতের রাষ্ট্রপতি সঞ্জীব রেড্ডি তার স্বীকৃতিও দিয়েছিলেন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই পেপার রিজার্ভ ফান্ড লুট করে নিয়ে গেছেন। এবং আজকে আমরা এগুলো বাংলাদেশের মানুষ বুঝতে পারে। আমাদের মুক্তিযুদ্ধের 52-53 বছর চলে গেছে, এখনও সেই চেতনা হয় নাই। আমরা দেখছি যে অমর্ত্য সেন যখন দুর্ভিক্ষ কারণে বাংলাদেশে যে 1974 সালে দুর্ভিক্ষ হয়েছিল গণতন্ত্রের কারণে, এটি তিনি গবেষণা করেছেন। বাংলাদেশে স্বাধীনতা আজকে বিভিন্নভাবে জনগণের সামনে তারা বিভিন্ন কথা বলছে, যে আদর্শের গুলোকে বিচ্ছিন্ন করছে। আমি বলবো, শহীদের আদর্শ ঠিক রাখতে গেলে দর্শন ঠিক রাখার জন্য, এবং যারা আজকে আমাদের বিরুদ্ধে বিভিন্ন কথা বলে, জিও পলিটিক্সে আমাদেরকে হেয় করতে চায়, তাদের বিরুদ্ধে আরেকবার আমাদেরকে মাঠে নামার জন্য প্রস্তুত হতে হবে, প্রস্তুত হতে হবে। থাকবো ইনশাআল্লাহ আপনাদের সাথে যতক্ষণ পর্যন্ত দেশনেত্রী খালেদা জিয়া ফিরে আসে, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসে, যতক্ষণ পর্যন্ত তারেক রহমান ফেরত আসবে। আপনারা সবাই এলাকায় এলাকায় নিজেরা নিজেরা অবশ্যই সবাই ঐক্যবদ্ধ রাখবেন। আমাদের কমিটিগুলো গঠন করার পরে সারা দেশে ইনশাআল্লাহ আমরা একটি বিজয়ের জন্য আগামী দিনে আরেকটি বড় আন্দোলন তৈরি করব। কাজেই সবাইকে ঐক্যবদ্ধ থাকার জন্য আগামী দিনে আপনাদের বিগত সময়গুলো যেভাবে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছি, আপনাদের পাশে ছিলাম। আগামী দিনগুলোতেও যেখানে আমি এই জনগণ আমাকে পাঁচবার ভোট দিয়েছে, সেখানে কোথায় আমেরিকায় বসে ময়লা পরিষ্কার করতো তাকে এনে এখানে মেয়র বানানো হয়েছে। আমাকে মেয়র, আমাকে যাইতে বিভিন্ন সময় বাধা দেওয়া হয়েছে। সংসদ নির্বাচনে আমাকে স্পিড বোট থেকে লোকজন গ্রেপ্তার করা হয়েছে, তারপরও আমরা নির্বাচন করেছি, কাউকে ওরা ঘর থেকে বেরোতে দেয়নি। কাজে আজকের দিনে আমাদের সমস্ত জাতীয়তাবাদী সৈনিকদের ঐক্যবদ্ধ হতে হবে। আমরা একটা লড়াইয়ের জন্য আবার প্রস্তুত থাকতে হবে। আসুন, খালেদা জিয়া, তারেক রহমানকে আমরা জাতীয়তাবাদী শক্তির নেতৃত্ব তৈরি করি। এবং আজকে একটি ঐক্যবদ্ধ মিটিংয়ের জন্য সদর দক্ষিণ জেলাকে ধন্যবাদ জানাই। এবং আমি এখানে দেখি।